রাসট গল্প বলি বরিশালে এক বক্তা সাহেব ওয়াজ করতেছেন মহিলাদের ওয়াজ সহি হাদিস দইফ হাদিস ধার ধারে না ওয়াজ করতেছেন বরিশালের বক্তা কয় মাগো মান যদি তোমাদের কাড্ডা কুড্ডা ফিটাইয়া হুড়াইয়া গলায় গুতাইয়া লাষ্টায় উঠাইয়া শরীরের কোন জায়গায় ছেদ দেয় বাপের ডে যাইয়া বিসার দিও না বাপের ডে যাইয়া বিসার না দিয় সবুর করে থাক্কা যাইতে পারো ওই সেচা দেওয়া জায়গা টু ভেসতে চলিয়া যাইবে মুসুলি কয়েক পিছন থেকে একটা টন লোক কয় হুজুর সেচা দেওয়া জায়গা তু তো যাইবে বাকি টুক কই যাইবে কয়ে হেয়া কথা তো কেতা বলায় লেহে নাই হেয়া কথা কেতা বলাই লেহে নাই কেতাব পড়া মৌলবি তুমি আল্লাহ নবীর দাঁত ভাঙার খবর শোনেন সবগুলি দাঁত ফেলে দিলেন জাল গল্প তো বানায় দিলে কেতাবের মধ্যে আল্লাহ নবীর কালের পরে ওয়েসাল কারনি যখন খবর পেলেন তখন তিনি কি আত্মহত্যা করেছিলেন নবীর দাঁত নাই আমার দাঁত থাকবে কেন নবী বেছে নাই আমি বেছে থাকবো কেন দাবি তো তাই হওয়ার দরকার ছিল বলে হেইয়া কথা তো কেতাব নাই কেতাবটা একটু ভালো করে তো পড়তে হবে তখন ওই ট্যাটন লোক করছে হুজুর ওয়াশটা আর একটু ঘুরায় কন কয় কি কইতে হবে কয় যে বলেন মা গোমা জায়গা ভেসতে চলিয়ে যাইবে আর বাবাদেরকে বলেন বাবা জিরা মাদেরকে যদি ছেত্তা দেন পুরাটাই ছেত্তা দেন যাতে পুরাটাই ভষ্টে যাইবার পারে ছেত্তা দিবন্ত পুরাটাই দেন যাতে পুরাটাই ভষ্টে যাইবার পারে আপনার ওয়াজের দাবি হলো এই আজকে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কেন আজকে জাসাই বাসাই করে দেখেন